মানে রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal Sports থেকে মুন্না বলতেছিলাম। দেখেন র্যাকেটের ভিতরে যে কুসুম পেঁচানো হয়, মানে কাজ করা শেষ, আমাদের গার্ডিং করা হয়েছিল, গার্ডিং করা শেষ। এখন মূলত জিনিস দেখাবো, ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে র্যাকেটের কুসুম আর কি। এটা ভিতরে পেঁচিয়ে রাখলে খুব ভালোভাবে খেলা, কমফোর্টভাবে খেলা হয় আর কি, খুব ভালো লাগে, হাতটা পিছলায় না। এই দেন কীভাবে লাগাতে হয়। যাদের প্রফেশনাল র্যাকেট তারা আমাদের কাছে আসবেন, আমরা এইভাবে লাগাই দিব আপনাদের। এটা একদম গিরিপের ভিতরে থাকে, হ্যাঁ একদম গিরিপের ভিতরে থাকে, সুন্দরভাবে পেঁচিয়ে নেবেন। আপনারাও পারবেন, বা পেঁচানো আমরা দেখাই দিতেছি, জাস্ট কিনে নেবেন মাত্র তিনশো টাকা। ঠিক আছে, খুব সুন্দর একটা জিনিস দেখছেন। এরপর এটার উপর আমরা গিরিপ পেঁচা দেখাবো আপনাদের। এই দেখেন,
এক পয়েন্ট কমাই দেন এটা। আগে ছাব্বিশ দেন, পরে দেন সাতাইশ,
ঠিক আছে, এই হলো কুসুমটা পেঁচানো হইতেছে, ঠিক আছে, একটা র্যাকেটের কুসুম পেঁচানো হইতেছে।
ছাব্বিশ সাতাইশ।
এটা ভিতরে থাকলে জিনিসটা আপনার উপরে ঘামটা আসবো না আর কি, আর খেলতে খুব আরামদায়ক আর কি। ঠিক আছে, দেখেন কীভাবে পেঁচাতেছে। ঠিক আছে, এই যে পেঁচানো শেষ, দেখেন কি একটা আরামদায়ক, একটা গ্রিপ না একটা, এই যে দেখছেন, খুবই ভালো। এটা ইউনিক্স র্যাকেট, খুব অরিজিনাল র্যাকেট, ওনার অরিজিনাল র্যাকেট, এটা আমরা গার্ডিং করে দিচ্ছি, কাজ করে দিচ্ছি।
তুই এটা
সাউন্ড স্টিং, হ্যাঁ খুব আওয়াজ হয়, লাস্টে দেখা দিব আওয়াজটা আমরা আপনাদের। এই দেন গ্রিপ,
তুই ওই যে ইয়ার লগে জয়েন কর।
ঠিক আছে, এটা হচ্ছে গ্রিপে লাগাবে,
এই বেটা, ইয়ার লগে জয়েন করতে।
এরকম প্রফেশনালভাবে লাগায় নেবেন, প্রফেশনাল গ্রিপ লাগায় নেবেন। নতুন হোক পুরান হোক, আমার সম্বন্ধ কাজ করে দিব আপনাদের সুন্দরভাবে। তো সরাসরি দোকানে আসবেন, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে বাইশ নম্বর দোকান, Royal Sports. যার যেভাবে দরকার আমরা ওইভাবে কাজ করে দিব আপনাদের। আর সব পরিমাণের র্যাকেট আছে, সব পরিমাণের স্টিং আছে, সমস্ত ধরনের কাজ করা হয়। দেখছেন কি সুন্দর হয়েছে।
পাঁচশো বারো। এইটা ঠিক আছে, বাজি লাগতে।
আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।